সব মোটরসাইকেল হোন্ডা ব্র্যান্ডের না হলেও আমরা মোটরসাইকেল বলতেই বলি হোন্ডা। একইভাবে ইঞ্জিন অয়েল যে ব্র্যান্ডেরই হোক না কেন, প্রচলিতভাবে আমরা বলি মোবিল। একইভাবে পুরাতন পার্টস যেগুলো আমরা প্রতিনিয়ত গাড়িতে ব্যবহার করি, সেগুলোকে আমরা বলি রিকন্ডিশন পার্টস, যদিও এগুলোর কোনোটাই রিকন্ডিশন না। আমরা আজকে রিকন্ডিশন পার্টসগুলো আসলে কোত্থেকে কিভাবে আসে সেই সম্পর্কে আপনাদের ধারণা দেওয়ার চেষ্টা করব। রিকন্ডিশন পার্টস বিভিন্ন সোর্স থেকে আসে, যেমন কাটা গাড়ি থেকে কালেক্ট করা হয়, গাড়ি স্ক্র্যাপ করা হয় যেসব গাড়ি, ওগুলো থেকে যেসব পার্টস রিইউজ করা যায় সেগুলো খুলে ব্যবহার করা হয়। একইভাবে কোনো গাড়ি অ্যাক্সিডেন্টে ক্ষতিগ্রস্ত হলে সেই গাড়িটা স্ক্র্যাপ করে ফেলা হচ্ছে, যে অংশটুকু ভালো আছে ওগুলো রিকন্ডিশন পার্টস বলে ব্যবহার করা হয়। আবার কিছু পার্টস আছে যেগুলো রিপেয়ার করা যায়, সেই রিপেয়ার করা পার্টসগুলো রিকন্ডিশন পার্টস বলে বাজারে বিক্রি করা হয়। এই রিকন্ডিশন পার্টস নিয়ে আমাদের সবার মাঝে একটা কনফিউশন আছে। আমি যেটা বলছি যে রিকন্ডিশন পার্টস, আসলে এগুলো রিকন্ডিশন না, ইঞ্জিনিয়ারিং টার্মে এগুলো কোনোটাই রিকন্ডিশন না। কারণ রিকন্ডিশন আমরা সেটাকেই বলতে পারি যেটা রিপেয়ার, যেটার মধ্যে যে ফল্টগুলো ছিল জিনিসটা কমপ্লিটলি খুলে ওভারহল করে ফল্টগুলো রেকটিফাই করে যে নতুন কন্ডিশনে যেরকম ছিল ওর কাছাকাছি কোনো একটা জায়গায় রিস্টোর করা হয়েছে, সে পার্টসগুলোকে আমরা শুধুমাত্র রিকন্ডিশন বলতে পারি ইঞ্জিনিয়ারিং টার্মে। এছাড়া আমরা যেসব পার্টস ইউজ করছি এগুলো অ্যাকচুয়ালি আমরা রিইউজ করছি, যে পুরাতন গাড়ি থেকে খুলে আমরা পার্টসগুলো অন্য গাড়িতে ব্যবহার করছি। যেমন কাটা গাড়ি যেগুলো আসে, কাটা গাড়ি থেকে আমরা কাটা গাড়ি আমরা এইজ জানি না, যার ফলে ওই পার্টসটা কতদিন ব্যবহৃত হয়েছে সেই গাড়িতে ওগুলো আমাদের কোনো হিস্ট্রি জানা থাকে না। যার বাহ্যিকভাবে বা আমরা যে সকল প্যারামিটার দেখে রিকন্ডিশন পার্টসগুলো অ্যাসেস করে থাকি, ওগুলো বাহ্যিকভাবে আমাদের কাছে ভালো মনে হলেও হতে পারে ইন্টারনালি পার্টসটার কোনো ড্যামেজ আছে, ইন্টারনাল ভিতরে রাবার সিল বা অন্যান্য পার্টসগুলো কোনোভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে, যেটা বাইরে থেকে কোনোভাবেই বোঝা সম্ভব না। এই যে পার্টস যদি আমি ব্যবহার করি, ব্যবহার করলে এটা লংজিভিটি সেই রকমভাবে পাওয়া যাবে না। এছাড়া স্ক্র্যাপ গাড়ি থেকে যেসব কালেক্ট করা হয়, মূলত রিকন্ডিশন পার্টস বলে আমরা যেগুলো ব্যবহার করি এর বেশিরভাগ অংশ স্ক্র্যাপ গাড়ি থেকে কালেক্ট করা হয়। যে গাড়িগুলো বিভিন্ন কারণে স্ক্র্যাপ হয়ে যাচ্ছে উন্নত দেশগুলোতে, সেই গাড়িগুলো থেকে খুলে পার্টসগুলো আমাদের মতো দেশে বা আরও অন্যান্য দেশে এই পার্টসগুলো আমরা কম দামে যাতে পেতে পারি, এই জন্য এই পার্টসগুলো আমরা ব্যবহার করি, যে আমার মেনটেনেন্স ব্যয় কমানোর জন্য। আমরা এই যে ভিডিও বানাচ্ছি এটা অ্যাকচুয়ালি কাউকে ছোট করার জন্য না বা কারো বিজনেস খারাপ করার জন্য না। আমরা চাই কাস্টমার সচেতন হন এবং কাস্টমার জিনিসগুলো জেনে বুঝে করুন। যার নতুন জেনুইন পার্টস ব্যবহারে বাজেটে সমস্যা আছে, উনি রিকন্ডিশন পার্টস ব্যবহারই করতে পারেন বা নন জেনুইন পার্টস ব্যবহার করতেই পারেন, এটাতে কোনো ক্ষতি নেই। তাই এটা হচ্ছে যার যার ইচ্ছার ব্যাপার, যার যার নিজস্ব সিদ্ধান্তের ব্যাপার, কে কোন পার্টস কিভাবে ব্যবহার করবেন। আমরা জাস্ট কাস্টমারদের সচেতন করতে চাচ্ছি যে যিনি যে কাজটাই করুন না কেন, উনি জেনে বুঝে প্রপারলি করুন, প্রপারলি সিদ্ধান্ত নিন, যাতে ওই কাজটা সম্পর্কে পরবর্তীতে কনফিউশন তৈরি না হয়। কারণ এই রিকন্ডিশন পার্টস ব্যবহারের ক্ষেত্রে আমরা প্রায়শই দেখি যে কাস্টমার একটা পার্টস লাগিয়ে নিয়ে যাওয়ার পর কোনো কারণে ওইটাতে সমস্যা হলে বা ফল্ট হলে উনি তখন এসে ক্লেম করেন, আপনারা এই কাজটা করে দিয়েছেন, এটা তো দ্রুত নষ্ট হয়ে গেল। এই যে রিকন্ডিশন পার্টস, এটার ইন্টারনাল কন্ডিশন সম্পর্কে অ্যাকচুয়ালি কারোরই জানা নাই। যারা ইম্পোর্ট করছেন সেই ইম্পোর্টার থেকে শুরু করে যারা আমরা এগুলো ব্যবহার করছি, গাড়ির কাস্টমারকে লাগিয়ে দিচ্ছি, এই পর্যন্ত পুরাই যে কমপ্লিট যে সাপ্লাই চেইন, এই চেইনের কারোরই এক্সাক্ট কন্ডিশন সম্পর্কে জানা নেই যে ওই পার্টসটা অ্যাকচুয়ালি কেমন। আমরা শুধুমাত্র এক্সটার্নাল কন্ডিশন বা কিছু প্যারামিটার, কিছু টেস্ট করে এই জিনিসটা ধারণা করতে পারি যে এটার লাইফ টাইম এত হতে পারে, কিন্তু এটা পুরোপুরি ধারণা। এই ক্ষেত্রে নতুন পার্টস ব্যবহার করলে এটার লাইফ টাইম সম্পর্কে বা লংজিভিটি সম্পর্কে একটা ক্লিয়ার কনসেপশন থাকে, যার ফলে ওটা ব্যবহার আমরা কনফিডেন্সের সাথে করতে পারি। সুতরাং এটা যার যার চয়েসের ব্যাপার, আপনি নতুন পার্টস ব্যবহার করবেন না রিকন্ডিশন পার্টস ব্যবহার করবেন, জেনুইন করবেন না নন জেনুইন করবেন, এটা একান্তই আপনার ইচ্ছা এবং আপনার সিদ্ধান্তের উপর নির্ভর করে। সুতরাং এই বিষয়ে আমরা জাস্ট সচেতনতা তৈরি করার চেষ্টা করছি, অন্য আর কিছু নয়। ধন্যবাদ।